সৌন্দর্যের কত নিয়ামত একমাত্র আল্লাহ তাআলাই জানে। আল্লাহ তাআলার সৃষ্টিকে কখনো অবহেলা করতে নেই। আমরা আজকে যাইতেছি, সবাই নাকি বলে যে এই রাবার ড্রাম আর লাল শাপলা উত্তেজনা হয়ে গেছে, এবং আমরা আজকে সবাই মিলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে পড়লাম, গাড়িটা বের করে আনলাম। চলেন তাহলে আজকের ব্লগটা আমাদের রৌমারী উপজেলাতে যত সুন্দর জিনিস আছে সবকিছু নিয়ে আজকে থাকবে এই ভিডিওতে। চলেন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম everyone, this is me Akash, welcome to my Facebook page. আজকে আমরা যাইতেছি সৌন্দর্য উপভোগ করার জন্য। দুই দিন থেকে জ্বরে বিছনার মধ্যে পড়ে থাকতে থাকতে আর ভাল লাগতেছে না। শামীম ভাইয়াকে বললাম আমি, ভাইয়া চলো একদিন ঘোরার ট্যুর দেয়া যাক। এই কথা বলার সাথে সাথে কিন্তু সবাই আমাকে বললো, হ্যাঁ তুই অবশ্যই একদম ঠিক কথা বলেছিস, কালকে তাহলে সবাই রেডি থাকিও, আমরা সবাই কালকেই ঘুরতে যাব। কারণ আমাদের জীবনে যদি বেঁচে থাকতে হয় ভাই, কিন্তু আল্লাহর নিয়ামতের যে সৌন্দর্যটা এগুলো কিন্তু উপভোগ করতেই হবে। আমার রুমের যে এত সুন্দর যে একটা যে জিনিস আছে সেটা তো আমি নিজেও জানি না, বুঝছেন। এই কথা শোনার সাথে সাথে এই যে পাবলিকেরা যে খেপা গেছে, মানে সবাইকে কয়টিয়া যায় যায় ওই জায়গায় আমাকে যাইতেই হবে, সবাই কেন যায়, মাইয়া মানুষ যায়, বোঝে না তো, চ্যাংরা ম্যাংরার একবারে মানে উত্তেজনা উঠে গেছে, পাগল হয়ে গেছে ছেলে পেলে। মুই তো আর না কয়া থাকতে পারুম না। এই যে সবাই মুই একবারে এই জায়গার মধ্যে আডো গোডো করি যে নিশং নেওয়ার পরে যে এটা কোনা মানে সবাই একবারে হুন্ডে নিয়ে তৈরি হয়ে আছে, মানে একবারে কি আর বলবো, বলার মতো আমি ভাষায় পাচ্ছি না। এই ঘোরার কথা কয় মুই নিজে ফাঁসনু না কি করনু। আমাদের বাড়িতে হয়তো বা অনেক কিলোমিটার দূরে, কিন্তু আমাদেরকে যাইতে হবে ওই জায়গায়। ঘোরার যে কথাটা ছিল আমাদের যে জায়গায়, ওই জায়গায় গিয়ে সর্বপ্রথম আমরা ঠকে গেছি। ঠকে যাওয়ার পরে মুই যে কি যে কাণ্ডটা ঘটানো, গাড়ি নিয়ে রেডি হয়েছে রফিক, শামীম, জবাইদুল। এখন কিন্তু আমাকে গাড়ি নিয়ে রওনা দেওয়ার পালা। রওনা দিতে না দিতে এই যে আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে ডিসি রাস্তা দিয়ে গেলাম হয়, ওই জায়গার মধ্যে কাদো একবারে মানে বৃষ্টি হয়েছে তো আগের রাতের মধ্যে বৃষ্টি হওয়ার কারণে ওই জায়গার মধ্যে কাদো আসিল সেই এই কারণে আমরা বললাম যে বলে ওই জায়গার মধ্যে কাদো গাড়ির মধ্যে ভরা নিচ্ছে, আমরা ক্যাম্পের মোড় হয় একবারে বাজারের মধ্যে উঠি, বাজারের মধ্যে উঠার পর ওই রাস্তা দিয়ে একবারে পার হয়ে যাবো। ওইদিকে আবার গেছে রফিক আর মামাতো ভাইয়ের মধ্যে এই যে গেঞ্জি বলে নাকি ছুঁইছে অটেকোনা।
আমরা টিলুম টিলুম করে চলে আসলাম কিন্তু ঝগড়াচর করার মুড়িতে। এই জায়গায় একটু আমরা রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে আমরা একটা ছবি সেলফি মেলফি উঠার পরে তারপরে রওনা দেব বাচ্চারা।
আর এই কুড়ের মুড়ির যে ভিউ দেখলেই তো মনে করেন যে একেবারে ফরে, ঝগড়াচর কুড়ের মুড়ি মানে ফরিও একবারে, মানে বিকেলকার ভিউটা দেখলে আর সকালকার ভিউটা দেখলে একদম মারাত্মক ভিউ। কিন্তু এটা হচ্ছে সকাল নয়টার আগেরও কিন্তু ভিউ, এই দৃশ্যটা তাও কিন্তু সুন্দর, মানে সকালকার আবহাওয়াটাও কিন্তু সুন্দর। সকালকার আবহাওয়াটা খাওয়া কি আছে, লাভ আছে। এরপর যে রফিকের কথা কসনু, ওই রফিক কিন্তু চলিয়ে এসছে আমার গে এদিকে। রফিক চলিয়ে আসার পরে কইতে আছে, কিরে তোমরা কেন এদিকে দাঁড়াইলেন, আমাকে যাওয়া নাকবে না, কেবলে বাজে নয়টা, নয়টার সময় যদি না যাই ফুল যদি মরে যায়। এটাও কিন্তু অবশ্যই ঠিক কথা কইছে রফিক, এর কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতো না। আমরা গাড়ি চললাম ঝগড়াচর কুড়ের মুড়ির থেকে আমরা রওনা দিলাম সবাই মিলে। রওনা দেওয়ার পরে পরে দেখি যে সব গাড়ি একটা হইতেছে, মানে ফিলটা যে হয়েছে মানে মাথা একবারে নষ্ট করা ফিল হয়েছে। কারণ আমরা হচ্ছে সকালেও বের হয়েছি, আর সকালের ওয়েদারটা মানে একবারে ওয়াও, I love you, হা হা।
আরে ঝগড়া চড়া একটা জিনিস দিয়ে মোর খারাপ লাগে, জিনিসটা হচ্ছে যে এই যে ছাগল গরু বাছুর যা আছে সবগুলো কিন্তু একবার রাস্তার মধ্যে। তো এই জিনিসটা মোর একবারে কিন্তু বাজে লাগে। কারণ হচ্ছে যে এই জিনিসগুলো যদি রাস্তা থাকে গাড়ি চলাচলের ক্ষেত্রে একবারে কিন্তু অসুবিধে হয়ে পড়ে। কারণ হচ্ছে যে গাড়ি চলাচলের সময় এক এক গাড়ির এক এক স্পিড থাকে, এগুলো যদি রাস্তার মধ্যে থাকে তাহলে তো মনে করেন যে পিছলে জিনিস, একবারে হচ্ছে যে পিছলে জিনিস ছাগল গরু বিলেই তারপরে কুত্তে এগুলো হল তো পিছলে জিনিস, বুঝছেন না। যাই হোক, আমার বন্ধুটা থুয়ে গেছিল, ওনার জন্য কিছু কথা।
এই শাকিল, এই আরিফ, তোমরা আমাকে ছুঁয়ে গেছিলে না কালকে? এই দেখ, এই দেখ, এই লুচ্ছেরা, এই দেখ গাড়ি দেখ।
যাই হোক, মিউমার্কে কিছু কথা শোনায় কিন্তু আমরা এই জায়গায় আবার একটু রেস্ট নিলাম, কারণ এই জায়গায় ভিউটা কিন্তু অসাধারণ। এই জায়গায় একটু আমরা ছবি উঠলাম সবাই মিলে। ছবি ওঠার পরে আমরা আবার কিন্তু রওনা দেওয়ার পালা। এই জায়গায় ফের আশেক বাবু মানে যে কোনায় যায় ওইখানে মানে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে যায়, মুখ থুয়ে যে সেলফি এটা কি কোনো দিন হয়। যাই হোক, এই জায়গার মধ্যে আমরা সেলফি নিয়ে সবাই কিন্তু এবার রওনা দেওয়ার পালা। আসতে ফির দিলাম যে এই গাছটা, এই গাছটার দৃশ্যটা দেখি তো মোর মনে মানে না। এই জায়গার মধ্যে এক না হলেও ভিডিও নিয়ে তোমাকে দেখানোর পালা, কারণ এই জায়গার দৃশ্যটা অসাধারণ, একবারে ওয়াও। এটা কিন্তু বড়াইকান্দি যাওয়ার আগে কিন্তু এই আস্তাটা পড়ে, আস্তাটা পড়ার পরে হচ্ছে যে বড়াইকান্দি বাজার পাবেন। আরে এই যে এটা হচ্ছে তোমার যে বড়াইকান্দি বাজারের কথা কইছিলাম, এটা হল তোমার সেই এই ঐতিহাসিক বড়াইকান্দি বাজার। সকালকার সকালে কিন্তু অল্প কয়টা দোকানপাট খোলা আছে, নাইলে কিন্তু বাজারটা জমজমাট ভাবে হয়। বাজার পার হওয়ার পরে এই যে আমরা সবাই আবার এক জায়গার মধ্যে হয়ে গেলাম। তারপরে আমরা চলে আসলাম আমাদের ঐতিহাসিক রৌমারী শাপলা চত্বরে। শাপলা চত্বরের এই পাশ দিয়ে কিন্তু ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আমরা এই পাশ দিয়ে চলে যাব কিন্তু। আর এই রৌমারী বাজারে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু মানুষ থাকে, দোকানপাট সবগুলো খোলা থাকে। রৌমারী বাজার পার হলে যে দৃশ্যটা সেটাই দেখানোর বিষয়। সবাই মিলে আমরা রৌমারী বাজার আসি কিন্তু তেল নেবো। দেখতে দেখতে কিন্তু আমরা তেলের পাম্পের সামনে চলে আনু। আর সবাই মিলে আমরা তেলের পাম্পের সামনে আসি কিন্তু দাঁড়িয়ে আসি। লোকটাকে ওরাই জানি বাইরে গেছে, ওই জন্য আসতে একটু দেরি হতে আসে, ওই জন্য আমরা এই জায়গায় সবাই গাড়ি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছি। আর অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু এক বড় ভাই চলে আসছে। বড় ভাই চলে আসার পরে বলতেছে কয় টাকার তেল নিবেন, সাগর বেশি করে তেল নিবে। সবাই তেল উড়ানি শেষ হলে আমরা কিন্তু তারপরে ওখান থেকে রওনা দেওয়ার পালা। রওনা দেওয়ার পালা শুরু করতে না করতে দেখি যে অনেক সুন্দর একটা ব্রিজ পাইতেছি। ব্রিজটা হচ্ছে শাপলা বিলের ওই পাশে। এই জায়গায় আসি আমরা শাপলা পাইনি, এই জন্য সবাই মিলে কিন্তু গা মুখ সারি কিন্তু ঘুরে যাবার লাগছি। ঘুরে যাবার লাগছি বলতে আমরা দুই এখন ছবিও উঠছি ওটুকু না। একটা চাচা আছিল ওইখানে, ওই জায়গা থেকে কিন্তু ফুল ছিঁড়ে যাচ্ছে। আমরা ওমার কাছ থেকে ফুল নিয়ে কিন্তু আমরা ছবি উঠি, তারপর আবার রওনা দিছি। এমন ভাঙ্গা রাস্তার রাস্তা একবারে মাথায় নষ্ট করছে। জানি দেখেন না রাবার ব্রিজ, এই রাবার ব্রিজে যাওয়া রাস্তা কিন্তু এরকম পরিস্থিতি। আর সামনে কিন্তু কাদো। আমি বিশেষ করে বলতে চাই ঝড়ির দিনের মধ্যে কেউ আসেন না, কারণ লস হয়ে যাবে পুরোটায়। আর আসলেও মিশু গাড়ি নিয়ে আসবেন, কেউ হুন্ডে নিয়ে আসেন না, নাতে কিন্তু হুন্ডের মধ্যে কাদো ভরি শেষ হবে। শেষ পর্যন্ত কিন্তু আমরা সেই রাবার ব্রিজের মধ্যে চলে আসলাম। আসি দেই কেন একবারে পানির যে অবস্থা, আরো আমাদের জ্বর, এই জায়গার মধ্যে গোসল দেওয়া মানে পুরো লস হয়ে যাবে আমার জন্য। এই জায়গার মধ্যে একটা জিনিসে ভাল লাগছে, মাছ ধরা, আর হচ্ছে যে এই জায়গার মধ্যে পানির স্রোতটা, এটাই কিন্তু মূলত মোর ভাল লাগছে। এই জায়গায় সরকার ফির মানে জারুই আমি শুরু করছি ওই জায়গার দুটো চ্যাংড়ার সাথে। তারপর আশেক বাবু কিন্তু ওই কাল্লা গাড়ি দেখতে আসে, আর আমার সাথে এক সরকার বান্দর তার যে অবস্থা ভাই, একবারে আমার হাসি পেয়ে গেছে এই ভিডিওটা দেখি, বুঝছেন? মানে একটুও সে আটকে বের পায় না ওটা না, একবারে মাথায় নষ্ট করা কিন্তু অবস্থা। আর এক জায়গায় সবাই কিন্তু নামি পড়ছে, শুধু আমি কিন্তু উপরে আছি, কারণ আমার জ্বর আছে, এই কারণে আমি নামতে পারি নাই। যাই হোক, এই জায়গার মধ্যে আরো একবার কিন্তু যাবো আমরা, পানি একটু বেশি হোক। বন্ধু আর বান্ধবীগণেরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাতে একখান লাইক দেন তো।